আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে এসেছি গাইবান্ধা জেলার বাণিজ্য মেলাতে। যে পরিবেশগুলো দেখাচ্ছি আপনাদের দেখান, সো খুবই সুন্দর লাগতেছে।
কি যা করতেছে আমি।
সো অনেক সুন্দর পরিবেশ মাশাআল্লাহ। চলেন রায়ন ভাই, আমরা একটু ভিতরে প্রবেশ করি। রায়ন ভাই আসেন আসেন আসেন, আপনার ডুয়াল স্পেস নাই, আসেন। এই যে দেখেন আমি কিনতে এসেছি হরেক মাল। আসলে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, এখন বেঁচে আছি। কারণ হচ্ছে যখন ডুয়াল কেউ থাকতো, মানে পরিবারের সংসারে হ্যাঁ থাকতো, তখন কিন্তু এগুলো আমার কিনা লাগতো। এখন কিন্তু আমার এগুলো কিনা লাগতেছে না, বুঝছেন? সো আমি এই দিক দিয়ে কিন্তু আমার টাকা সেভ আছে। সো আমি আপনাদের দেখাবো বাণিজ্য মেলা ঘুরে ঘুরে। আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন এগুলা কিন্তু গাড়ি। সো আমার কিন্তু বাবু নাই, সো আমি আসলে গাড়ি নিতে পারতেছি না। এগুলো অবশ্য পছন্দ, কারণ আমার খুব পছন্দ এগুলো। আমি যদি কিনে নিয়ে যেতে পারি তাহলে খুবই ভালো লাগবে। আসলে এক সময় খুবই ঘুরতাম বাণিজ্য মেলায় প্রতিদিন আসা হতো, কিন্তু এখন আর আসা হয় না বা আসি না। এপাশে এই যে দেখেন জুতার দোকানগুলো, এপাশে সব, এপাশে সোনার দোকান এগুলো, এপাশে কসমেটিক্স। তো বাণিজ্য মেলা মানেই কিন্তু মেয়েদের, মানে ঘরের সংসারের যাবতীয় জিনিসপাতি সব এখানেই পাওয়া যাবে। রিদওয়ানের গাড়ি নিব ভাই, রায়ন ভাই রিদওয়ানের গাড়ি নিব, রিদওয়ানের নিয়ে দেবো, আমি একটা নিয়ে দিই। এই যে হচ্ছে সোনা বাবুদের অনেক সুন্দর সুন্দর গাড়ি, আমার কিন্তু খুব পছন্দ, বুঝছেন? সো খুবই সুন্দর লাগতেছে, সো বিউটিফুল। 3 মিনিটের ভিডিও আপলোড করতে হয়, বুঝছেন? ফেসবুকে মনে করেন 3 মিনিটের ভিডিও যদি আপনি আপলোড না করেন না, আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। সো আমার এটা ভিডিও ক্রিয়েটরের মধ্যে এটা আমি আপলোড করবো, বা বিভিন্ন দিনের যেগুলো কাজ আছে এগুলো কিন্তু আমি এখানে দিতে পারবো। সো বাণিজ্য মেলা মানে কি যে আমার রায়ন ভাই আসছে, খালি যেখানে যেখানে ইয়া আছে সেখানে সেখানে যাচ্ছে, আপনারা বুঝে নিয়েন, আমি কিছু বলবো না, হ্যাঁ আপনারা একটু বুঝে নিয়েন। দেখেন আমি এতবার বলতেছি চলেন ভাই চলেন চলেন, কিন্তু ভাই কিন্তু যাচ্ছে না।
আমার সংসারটা খাবেন ভাই।
রায়ন ভাই তো মনে করেন কোনোভাবে যাচ্ছে না, কি যে পাইছে। এই যে দেখেন সুন্দর সুন্দর জিনিস।